হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এদিকে বিকেলে রাজধানীর বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখেন বিএনপির নেতারা। বলেন, প্রত্যন্ত এলাকার অস্থির পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে। জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে ভারসাম্য হারিয়ে ফেলেছে।
হিন্দু সম্প্রদায়ের সবচাইতে বড় ধর্মীয় উৎসবে আনন্দে মাতোয়ারা সনাতন ধর্মাবলম্বীরা। সে আনন্দ আয়োজনে অংশ নিয়ে বরাবরের মতো শুভেচ্ছা বিনিময় করেন বিএনপি নেতারা। রোববার সন্ধ্যায় রাজধানীর রমনা কালী মন্দিরে যান বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে তিনি বলেন, উৎসব সৌহার্দ্যের বার্তা দেয়, আলাদা ধর্ম হলেও মানুষের জাতিসত্তা এক, দেশ রক্ষায় এদেশের মানুষ ঐক্যবদ্ধ।
যে যেই সম্প্রদায়ের লোক হোক না কেন একসাথে আমরা বসি, কারণ আমাদের জাতিসত্তা তো এক। আমরা বাংলায় কথা বলি, আমাদের নিত্যদিনের অন্যান্য যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সব এক। দেশের অভ্যন্তরে নানা ধরনের চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, বিভিন্ন এলাকা অস্থির করে রাখার প্রচেষ্টা চলছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
রাজধানীর পল্টন কমিউনিটি সেন্টার মণ্ডপে আসেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। ঘুরে ঘুরে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এরপর আরও কয়েকটি মণ্ডপে যান তিনি। বলেন, কোনো ষড়যন্ত্রে এদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে না।
যে আপনাদের আত্মীয় স্বজন যারা ভারত চলে গেছে, তারা কখন গেছে, কিভাবে গেছে, একটু হিসাব করে দেখবেন যে বিএনপির সময় যদি 1% গিয়ে থাকে, আওয়ামী লীগের সময় গেছে 100% এই দেশ থেকে চলে গেছে।
দেশের সনাতন ধর্মাবলম্বীদের পূজার শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও। নিশ্চিন্তে সবাইকে আনন্দ উৎসব উদযাপনের বার্তা দেন তিনি।
শারদীয় উৎসবকে ঘিরে ফ্যাসিবাদী শাসন আমলের মতন কেউ যেন কোনোরকম সাম্প্রদায়িক পরিস্থিতি কিংবা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতন কোনো অপচেষ্টা করতে না পারে, সে ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকার জন্য আমি দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাই।
এদিকে সামাজিক কর্মসূচির অংশ হিসেবে এদিন উত্তরায় খাল পরিষ্কার কর্মসূচি পালন করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি। Arefin Shakil, Jamuna news, Dhaka.